আপনি মনে করতেছেন যে আপনি নামাজ পড়তেছেন পাঁচ ওয়াক্ত মিস নাই, এক ওয়াক্ত নামাজ আপনার মিস নাই, তাহাজ্জুদ সহকারে আপনি পড়তেছেন, মনে করছেন নামাজ কায়েম হয়ে গেছে, আল্লাহর হুকুম আদায় হয়ে গেছে।
আপনি মনে করতেছেন যে আপনি নামাজ পড়তেছেন পাঁচ ওয়াক্ত মিস নাই, এক ওয়াক্ত নামাজ আপনার মিস নাই, তাহাজ্জুদ সহকারে আপনি পড়তেছেন, মনে করছেন নামাজ কায়েম হয়ে গেছে, আল্লাহর হুকুম আদায় হয়ে গেছে।
না, আল্লাহর হুকুম নামাজ পড়া নয়, আল্লাহর হুকুম হচ্ছে নামাজ কায়েম করা।
না, আল্লাহর হুকুম নামাজ পড়া নয়, আল্লাহর হুকুম হচ্ছে নামাজ কায়েম করা।
আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো।
আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো।
এখন কায়েম করতে হলে কি করতে হবে?
এখন কায়েম করতে হলে কি করতে হবে?
আপনাকে নিজে নামাজ পড়তে হবে।
আপনাকে নিজে নামাজ পড়তে হবে।
আপনার পরিবার আহল যারা আছে, আপনার স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে যারা আছে, সবাইকে নামাজি বানাতে হবে।
আপনার পরিবার আহল যারা আছে, আপনার স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে যারা আছে, সবাইকে নামাজি বানাতে হবে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এটা হলো নামাজ কায়েম।
এটা হলো নামাজ কায়েম।
একটা নামাজ পড়া, একটা নামাজ কায়েম করা।
একটা নামাজ পড়া, একটা নামাজ কায়েম করা।
নামাজের দাওয়াত দেওয়ার কথা আল্লাহ বলছে, নামাজ পড়ানোর কথা আল্লাহ বলছে।
নামাজের দাওয়াত দেওয়ার কথা আল্লাহ বলছে, নামাজ পড়ানোর কথা আল্লাহ বলছে।
এই জন্য নিজে শুধু নামাজ পড়লে হবে না।
এই জন্য নিজে শুধু নামাজ পড়লে হবে না।
কোন কোন শীত, এই যে সামনে শীত আসতেছে, শীত তো শুরু হয়ে গেছে, এই যে শীত আসতেছে, এই শীতের মধ্যে, গহীন শীত, মাঘ মাসের শীতের মধ্যে দেখা যায় আপনি সকালবেলা সুবেহে সাদিকের সময় আজান হয়ে যাচ্ছে ফজরের, আপনি ঘুম থেকে উঠলেন, আরামের ঘুম হারাম করে, আপনি এত কষ্ট করে ঘুমটাকে হারাম করে দিয়ে আপনি ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে চলে আসলেন, আইসা তাহাজ্জুদ পড়লেন, তাহাজ্জুদ পড়ার পরে আবার বসে থাকলেন, ফজরের জামাত অনুষ্ঠিত হতে হবে, আপনি জামাত পড়বেন।
কোন কোন শীত, এই যে সামনে শীত আসতেছে, শীত তো শুরু হয়ে গেছে, এই যে শীত আসতেছে, এই শীতের মধ্যে, গহীন শীত, মাঘ মাসের শীতের মধ্যে দেখা যায় আপনি সকালবেলা সুবহে সাদিকের সময় আজান হয়ে যাচ্ছে ফজরের, আপনি ঘুম থেকে উঠলেন, আরামের ঘুম হারাম করে, আপনি এত কষ্ট করে ঘুমটাকে হারাম করে দিয়ে আপনি ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে চলে আসলেন, আইসা তাহাজ্জুদ পড়লেন, তাহাজ্জুদ পড়ার পরে আবার বসে থাকলেন, ফজরের জামাত অনুষ্ঠিত হতে হবে, আপনি জামাত পড়বেন।
কিন্তু আসার সময় আপনি যখন ঘুম থেকে উঠে আসেন, আপনার স্ত্রীকে আপনি ডাক দেন নাই, আপনার সন্তান আপনার ঘুমিয়ে আছে আপনি ডাক দেন নাই, তাদেরকে বরঞ্চ আরো কি করলেন, কম্বলটা সুন্দর করে মাথার মধ্যে দিয়ে হাত বুলাইয়া তাদেরকে একটু আরাম দিয়া ঘুম পাড়ায় আপনি চুপ করে চলে আসলেন, যেন বাচ্চার ঘুম না ভাঙ্গে, আপনার স্ত্রী ঘুম না ভাঙ্গে।
কিন্তু আসার সময় আপনি যখন ঘুম থেকে উঠে আসেন, আপনার স্ত্রীকে আপনি ডাক দেন নাই, আপনার সন্তান আপনার ঘুমিয়ে আছে আপনি ডাক দেন নাই, তাদেরকে বরং আরো কি করলেন, কম্বলটা সুন্দর করে মাথার মধ্যে দিয়ে হাত বুলাইয়া তাদেরকে একটু আরাম দিয়া ঘুম পাড়ায় আপনি চুপ করে চলে আসলেন, যেন বাচ্চার ঘুম না ভাঙ্গে, আপনার স্ত্রী ঘুম না ভাঙ্গে।
এই যে আপনি চলে আসলেন, এই নামাজটাই আল্লাহ তাআলার ইবাদত হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা এই নামাজে সন্তুষ্ট নয়, আল্লাহ তাআলা এই নামাজে খুশি নাই বলে আল্লাহু আকবার।
এই যে আপনি চলে আসলেন, এই নামাজটাই আল্লাহ তাআলার ইবাদত হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা এই নামাজে সন্তুষ্ট নয়, আল্লাহ তাআলা এই নামাজে খুশি নাই বলে আল্লাহু আকবার।
কেন খুশি না?
কেন খুশি না?
কারণ আপনি নিজে পড়ছেন, কিন্তু আপনার স্ত্রীকে আপনি করার কথা বলেন নাই, আপনার স্ত্রী আপনার সন্তান আছে এদেরকে আপনি নামাজের কথা বলেন নাই, আপনার মেয়ে বড় আছে আপনি মেয়েকে নামাজের কথা বলেন নাই।
কারণ আপনি নিজে পড়ছেন, কিন্তু আপনার স্ত্রীকে আপনি করার কথা বলেন নাই, আপনার স্ত্রী আপনার সন্তান আছে এদেরকে আপনি নামাজের কথা বলেন নাই, আপনার মেয়ে বড় আছে আপনি মেয়েকে নামাজের কথা বলেন নাই।
প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের উপর নামাজ সবার উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, ফরজ আইন।
প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের উপর নামাজ সবার উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, ফরজ আইন।
অবশ্যই নামাজ পড়তেই হবে, এটা বাধ্যতামূলক।
অবশ্যই নামাজ পড়তেই হবে, এটা বাধ্যতামূলক।
এখানের মধ্যে কোনো গরিব নাই, ধনী নাই।
এখানের মধ্যে কোনো গরিব নাই, ধনী নাই।
যারা হজ করার সামর্থ্য আছে তারা হজ করবে বছরে জীবনে একবার।
যারা হজ করার সামর্থ্য আছে তারা হজ করবে বছরে জীবনে একবার।
যাদের যাকাত দেওয়ার সামর্থ্য আছে তারা প্রতি বছর একবার যাকাত দিবে।
যাদের যাকাত দেওয়ার সামর্থ্য আছে তারা প্রতি বছর একবার যাকাত দিবে।
যারা আল্লাহ রাস্তায় দান সদকা করার তৌফিক আছে তারা আল্লাহ রাস্তায় দান সদকা করবে।
যারা আল্লাহ রাস্তায় দান সদকা করার তৌফিক আছে তারা আল্লাহ রাস্তায় দান সদকা করবে।
প্রত্যেকের উপর বছরে একবার রোজা আল্লাহ ফরজ করে দিয়েছেন।
প্রত্যেকের উপর বছরে একবার রোজা আল্লাহ ফরজ করে দিয়েছেন।
এই নামাজের বেলায় গরিব নাই, ধনী নাই, আল্লাহ তাআলা কোনো বাছবিচার রাখেন নাই, সবার জন্য, প্রত্যেক মুসলমান নরনারীর জন্য আল্লাহ তাআলা নামাজকে ফরজ করে দিয়েছেন।
এই নামাজের বেলায় গরিব নাই, ধনী নাই, আল্লাহ তাআলা কোনো বাছবিচার রাখেন নাই, সবার জন্য, প্রত্যেক মুসলমান নরনারীর জন্য আল্লাহ তাআলা নামাজকে ফরজ করে দিয়েছেন।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নামাজ ছুটে যায় আমাদের দুনিয়ার ব্যস্ততার কারণে, দুনিয়ার খেলতামাশায় পড়ে।
এই নামাজ ছুটে যায় আমাদের দুনিয়ার ব্যস্ততার কারণে, দুনিয়ার খেলতামাশায় পড়ে।
আরে ভাই, দুনিয়া তো আপনার সাথে যাবে না।
আরে ভাই, দুনিয়া তো আপনার সাথে যাবে না।
আপনার সম্পদ, টাকা পয়সা, বিল্ডিং যা কিছু আছে, আপনি আজকে মারা যান, আজকে কোটি টাকা সম্পদ বালিশের নিচে রেখে মারা যান, আগামীকাল এই সম্পদ সন্তানরা ভাগাভাগি করে নিয়ে যাবে, আপনার কবরে কেউ যাবে না।
আপনার সম্পদ, টাকা পয়সা, বিল্ডিং যা কিছু আছে, আপনি আজকে মারা যান, আজকে কোটি টাকা সম্পদ বালিশের নিচে রেখে মারা যান, আগামীকাল এই সম্পদ সন্তানরা ভাগাভাগি করে নিয়ে যাবে, আপনার কবরে কেউ যাবে না।
আপনার জন্য এত মায়া, এত মহাব্বত, আপনার সন্তানের প্রতি আপনার এত মায়া, এত মহাব্বত, সন্তানকে বুকের উপর শোয়াইয়া আপনি ঘুম পাড়ান, সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলে হালাল হারাম না বাছিয়া যেমনি পারেন এমনি ইনকাম করে সন্তানের লালন পালনের জন্য চেষ্টা করেন।
আপনার জন্য এত মায়া, এত মহাব্বত,
ওই সন্তান তো সেদিন বলবে না হাশরের দিন যে আমার বাবা আমাকেই তো খাওয়াইছে, আমাকেই মানুষ করার জন্য হারাম পথে গেছে, হালাল পথে ইনকাম করতে পারে না, হারাম পথে গিয়ে ইনকাম করছে। যেভাবে হোক আমাকে লালন পালন করার জন্য, আমাকে খাওয়ানোর জন্য আমার বাবা কষ্ট করে, অন্যায় করে হলেও, জুলুম করে হলেও, অন্যের শখ নষ্ট করেও আমার জন্য এত কিছু করেছে। আজকে আমি আমার বাবার গুনাহ কিছু ভাগীদার হয়ে যাই, আমার বাবাকে একটু মাফ পাওয়ার সুযোগ করে দেই, সন্তান সেদিন রাজি হবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন, কাল কিয়ামতের দিন, হাশরের দিন সবাই নাফসি নাফসি করবে, অর্থাৎ যার যার নিজের চিন্তা করবে, কেউ কারো চিন্তা করবে না। সন্তান বাবাকে চিনবে না, মেয়ে মাকে চিনবে না, মা মেয়েকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না। এই জন্য কাল কিয়ামতের দিন হাশরের ময়দানে আপনি আপনারই, আপনার জন্য কেউ থাকবে না। আল্লাহ এত মায়া করে আমাদেরকে, এত মহাব্বত করে, বান্দা যখন গুনাহের কাজের নিয়ত করে, আল্লাহ বলে, ফেরেশতাদেরকে বলে, এখনো বান্দার আমলনামায় গুনাহ লিখো না। আর বান্দা যখন একটা ভালো কাজের নিয়ত করে, আল্লাহ ফেরেশতাকে বলে সাথে সাথে ওই বান্দার আমলের মধ্যে একটা নেকি লিখে দাও। বলি সুবহানাল্লাহ। একটা নেকি লিখে দাও, কাজটা এখনো করে নাই, করবে নিয়ত করছে। এখন ফজরের ওয়াক্ত, নিয়ত করছে জোহর নামাজ আজকে পড়বো। এই যে নিয়ত করছে জোহর নামাজ পড়বে, বান্দা পড়ার আগেই আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে ওই বান্দার আমলের মধ্যে একটা নেকি লিখে দাও। বলি সুবহানাল্লাহ।